Hello my dear friends and brothers, welcome back to my another video. আজকের ভিডিওতে আমি ক্লাস সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.1 এর অঙ্কের সমাধান করব। গত পর্বে আমরা মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গমূল নির্ণয় করেছিলাম। আর যদি আপনারা এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবভিয়াসলি আগে এই ভিডিওটা দেখে আসবেন। আজকে আমরা ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করব। তো চলেন দেখা যাক। গত পর্বে আমি বর্গমূল কি এবং বর্গ সংখ্যা কি এটা ব্যাখ্যা করেছিলাম। তো দেখেন আবারও যে বর্গমূল কি। দেখেন আমি যদি একের বর্গ করি তাহলে আসতেছে আমাদের কত? 1 একে 1। এখন যদি আমি দুইয়ের বর্গ করি তাহলে আমাদের আসতেছে কত? দুইটা দুই, তাহলে আসতেছে দুই দুগুণে 4। এবং যদি তিনের করি তাহলে আসতেছে তিন তিরিকা 9, এবং চারের করলে আসতেছে চার চারা 16, এবং পাঁচের বর্গ করলে আমাদের আসতেছে 5 পাঁচা 25। এটাই হলো বর্গমূল, আবার এটা হলো বর্গ সংখ্যা। আমরা পাঁচকে যদি বর্গ করি তাহলে আমাদের আসবে 25। এটাই হলো বর্গমূল এবং বর্গ সংখ্যা। তো চলেন দেখা যাক এখন আমরা ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করব। আমাদের ক নাম্বার অঙ্কে বলছে 225কে আমরা ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করা লাগবে। তো আমাদের ফার্স্ট অফ অল কি করা লাগবে দেখেন, আমি এই জায়গায় একটা লিখে দিচ্ছি রুলস। এই রুলসটা যদি আপনারা লিখে ফেলেন তাহলে আপনাদের বুঝতে এবং পরবর্তী নোট করা দেখে বুঝতে খুবই সহজ হবে। ফার্স্ট অফ অল দেখেন আমরা কিভাবে ভাগ করবো। এই জায়গায় দেখেন এক নাম্বার রুলে আমি কি লিখছি যে ডান পাশ থেকে বাম পাশে জোড়া করে। দেখেন এই জায়গায় যদি লিখি তাহলে যেহেতু এক নম্বরে বলছি যে ডান পাশ থেকে বাম পাশে জোড়া করে, তাহলে আমরা ডান পাশ থেকে বাম পাশে জোড়া করে দেবো। এদিকে দুইটা জোড়া, এদিকে। তারপরে দেখেন আমরা কি করব, এই জায়গায় দেখেন দুই নাম্বার রুলে কি বলছে যে বাম পাশের জোড়া থেকে ভাগ করব। তাহলে আমাদের কি করা লাগবে, বাম পাশের জোড়াতে ভাগ করবে। বাম পাশের জোড়া কি আমরা জানি, এই দুই, দুইকে আমরা ভাগ করবো প্রথম। তো দেখেন তিন নম্বরে কি বলা হয়েছে যে এমন সংখ্যা নিব যার বর্গ করলে, এমন একটা সংখ্যা এই জায়গায় নিব যার বর্গ করলে বাম পাশের জোড়া থেকে ছোট হবে। বাম পাশের জোড়া কোনটা? বাম পাশের জোড়া বলতে আমরা জানি দুই। বাম পাশের জোড়া থেকে ছোট হবে বা সমান হবে। বলছে এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে এটা ছোট হবে বা এটা সমান হবে। আপনার এখন দেখেন এই জায়গায় যদি আমি দুই নেই তাহলে দুই এর বর্গ মানে কত? আমি বলছিলাম 2 ইন্টু 2 সমান সমান 4। তাহলে আমাদের বাম পাশের জোড়া থেকে বেশি হয়ে গেছে, তাহলে আমাদের দুই নিতে পারবো না। সো আমরা নিব কত? এক। যদি এক নেই তাহলে আমরা এক একে এক, এটা আমাদের। এখন দেখেন আমরা এটা বিয়োগ করবো, দুই দিকে এক গেলে এক। আমরা নর্মালি ভাগ করার সময় এই দিক থেকে একটা সংখ্যা নামাতাম, কিন্তু এই জায়গায় যেহেতু জোড়া তাহলে আমরা জোড়াটাই নামানো লাগবে। তাহলে 225। এখন আমরা কি করব, পরবর্তী স্টেপ দেখেন এই জায়গায় দাগ দেবো একটা, এই ভাগফলকে আমরা দ্বিগুণ করে দেবো। ভাগফলকে যদি দ্বিগুণ করি তাহলে আমাদের আসতেছে কত? 2। এটাকে যদি আমরা দ্বিগুণ করি, 2 দিয়ে গুণ করি তাহলে আমাদের আসতেছে 2 একে 2। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের কি করা লাগবে দেখেন, এই জায়গায় আমরা এমন একটি সংখ্যা বসাবো যে সংখ্যার সাথে গুণ করলে আমাদের 125 হয় বা তার থেকে কম হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, কারণ এই জায়গায় যদি আমরা সাধারণত এক বসাই তাহলে আমাদের কত আসতেছে, ওই এক যদি বসাই তাহলে ওই একের সাথে গুণ করবো, তাহলে আমাদের 21 একে 21, তাহলে আমাদের হচ্ছে না। এইরকম গুণ করলে যাতে আমাদের 125 হয় এরকম বের করা লাগবে। দেখেন এই জায়গায় যদি আমি 5 বসাই তাহলে দেখেন 5 দিয়ে গুণ করা লাগবে, যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যাটাই গুণ করবো। তাহলে 5 5 25, হাতের হলো 2, 5 দুগুণে 10 আর 2 12, তাহলে আমাদের কত আসতেছে 125। তাহলে আমাদের মিলে গেছে। যদি আমি এই জায়গায় 5 বসাই তাহলে আমাদের আসতেছে কত 125। আপনাদের বোঝার সুবিধার্থে আবার বলি, এই জায়গায় এমন একটি সংখ্যা বসাবো, ওই সংখ্যা দিয়ে আবার গুণ করবো। যেমন এই জায়গায় আমরা 5 বসাইছি, দেখেন এই জায়গায় আমরা 5 দিয়ে গুণ করছি, তাহলে আমাদের আসতেছে 125, তাহলে আমাদের সমান সমান 0। এখন দেখেন এই জায়গায় 5 বসানোর পরে আমরা এই জায়গায় 5টা বসিয়ে দিব, তাহলে আমাদের ভাগের বর্গমূল কত আসতেছে 15। তাহলে আমরা খুবই সহজে লিখে দিব যে অতএব 225 এর বর্গমূল 15। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন এবং নেক্সট ক নাম্বার অঙ্কটা করলে আপনারা একেবারেই ক্লিয়ার হয়ে যাবেন। চলেন দেখা যাক ক নাম্বার অঙ্ক কি বলছে। ক নাম্বার অঙ্ক বলছে যে 961কে আমাদের ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি গত অঙ্কে দেখছি যে কিভাবে নির্ণয় করা লাগে। তাহলে দেখেন আমরা কি করবো, প্রথমত ডান পাশ থেকে বাম পাশে জোড়া করবো। তাহলে আমাদের কি করতে পারবো 9 6 1, তাহলে এটা জোড়া করে দিলাম, এটা করে দিলাম। তারপর আমরা কি করণীয়, তারপরে আমরা বাম পাশের জোড়াকে এমন একটি সংখ্যা নিয়ে বর্গ করব যেটা আমরা বাম পাশের সংখ্যা জোড়ার সমান হবে বা তার থেকে কম হবে। তাহলে দেখেন আমরা যদি এই জায়গায় 2 নেই তাহলে আমাদের কি হচ্ছে, যদি 2 নেই তাহলে 2 হলো ওটা দুইটা, তাহলে আমাদের আসতে কত 2 দুগুণে 4, তাহলে দেখবো আরো যায় কিনা। যদি 3 নেই তাহলে আমাদের কত আসতেছে 3 3 9, আমাদের সমান হয়ে গেছে। তাহলে আমরা কি করতে পারবো, 3 নিতে পারবো। চলেন দেখা যাক, 3 নিলাম, তাহলে কত হলো 3 3 9। এখন আমরা বিয়োগ করে দিব, 9 3 9 গেলে 0, 0 লেখা লাগবে না। তাহলে আমরা পাশের জোড়াটা নামিয়ে দিব, হলো 6 1। এই ভাগফলটাকে আমরা দ্বিগুণ করে দিব। তো ভাগফল আমাদের কত 3, 3-এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে আমাদের কত আসতেছে 3 দুগুণে 6। তাহলে আমরা এই জায়গায় একটু স্পেস রাখবো পরবর্তী সংখ্যার জন্য, এই জায়গায় আমরা 6 দিয়ে দিব। এখন আমাদের করণীয় কি, এখন আমরা এই জায়গায় এমন একটি সংখ্যা নেব যার সাথে গুণ করলে আমাদের হচ্ছে 61। তাহলে দেখেন এই জায়গায় যদি আমি 1 নেই তাহলে আবার ওই 1 দিয়ে এটার সাথে গুণ করবো। যদি 1 নেই তাহলে দেখেন 1 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের কত আসতেছে 1 1 1, 6 1 6, তাহলে 61 1 61, তাহলে আমাদের সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা একই নিতে পারবো। তো চলেন 61 সমান সমান 0, আবার এই এবং এই জায়গার সংখ্যাটা আমরা এই জায়গায় লিখে দিব। তাহলে আমাদের আসছে কি 961-র বর্গমূল হলো 31। তাহলে অতএব লিখে দিব 961 এর বর্গমূল কত 31। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন গ নাম্বার অঙ্কটা করি তাহলে আরো ক্লিয়ার হবে। গ নাম্বার অঙ্কে দেখেন বলছে 3969-এর বর্গমূল বের করা লাগবে। তাহলে আমরা ফার্স্ট অফ অল কি করবো, ফার্স্ট অফ অল আমরা করবো ডান পাশ থেকে বাম পাশে আমরা জোড়া করে দিব। তাহলে দেখেন আমরা যদি জোড়া করি এটাই জোড়া এটাই জোড়া, তারপরে এদিকে দাগ দিব। এখন দেখেন আমাদের এই জায়গায় আমি রুলেই বলে দিছি এবং গত অঙ্কে বলছি যে বাম পাশের জোড়া থেকে ভাগ করবো। তাহলে বাম পাশের জোড়া কোনটা? এটা 39। তাহলে 39কে আমরা এমন একটা সংখ্যা নেবো যার বর্গ এটা সমান হয় বা তার থেকে নিচে হয়। দেখেন এই জায়গায় যদি আমরা বর্গ 4 নেই তাহলে 4 4 16, আর যদি 5 নেই তাহলে 5 5 25, এটা থেকে কম। যদি 6 নেই তাহলে আমাদের কবে কত আসবে? 6 6 36। এবং যদি 7 নেই তাহলে আমাদের আসতেছে কত? দেখেন 7 7 49, তাহলে আমাদের এটা থেকে বেশি হয়ে গেল। এখন যদি আমরা 6 নেই তাহলে আমাদের আসতেছে কত? 36। তাহলে আমরা নিব কি কমটা, তাহলে 36 নিব। তাহলে আমরা কি করবো? 6 নিব, 6 6 36। এখন আমরা বিয়োগ করে দিব, 9 থেকে 6 গেলে 3। এখন দেখেন আমরা নর্মালি ভাগের ক্ষেত্রে আমরা একটা সংখ্যা নামাতাম, কিন্তু যেহেতু এটা জোড়া আছে তাহলে আমাদের দুইটাই নামানো লাগবে। এখন দেখেন আমরা কি করব, এখন এই জায়গায় যে ভাগফলটা আছে ওইটার সাথে আমরা 2 গুণ করব। সব সময় অলওয়েজ এটা 2 গুণ করা লাগবে। এটা যদি আমরা 2 গুণ করি তাহলে দেখেন যদি 2 গুণ করি তাহলে 6 দুগুণে 12, তাহলে আমরা এই জায়গায় 12টা লিখে দিব। এখন দেখেন আমাদের সেম কাজটা করা লাগবে। এই জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যার সাথে গুণ করলে আমাদের 369 হয় বা 369 থেকে কম হয়। তাহলে দেখেন এই জায়গায় যদি আমি 2 বসাই, দেখেন এই যে 12 বসালাম, ধরেন এই জায়গায় আমি 2 বসাইছি, তাহলে আমাদের 2 দিয়ে গুণ করা লাগবে। যদি 2 দিয়ে গুণ করি 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2, তাহলে আমাদের 244, তার চেয়ে অনেক কম হচ্ছে। এখন আবার করবো কত দিয়ে? 3 দিয়ে। যদি 3 দিয়ে করে দেখেন 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 3 একে 3, তাহলে আমাদের সমান হয়ে যাচ্ছে 369। তাহলে আমরা নেব কত? 3, এই জায়গায় 369, এবং ওই ফলাফলটা আমরা ওই জায়গায় লিখে দিব। তাহলে আমরা খুব সহজেই বের করে ফেললাম যে 3969 এর বর্গমূল কত? 63। অতএব 3969 এর বর্গমূল সমান সমান 63। এখন দেখেন আমরা গ নম্বর অঙ্কে কি বলছে দেখি। গ নম্বর বলছে যে 10404 এর বর্গ নির্ণয় করতে হবে। এই জায়গায় 10404 এর বর্গমূল নির্ণয় করা লাগবে ভাগের মাধ্যমে। তো চলেন আমরা সেম ভাবে করবো। আমরা ফার্স্ট অফ অল করবো কি, এটারে জোড়া করবো, এটারে জোড়া করবো, তারপরে এটারে জোড়া করবো। তাহলে আমাদের কি করবো, 1 0 4 0 4, তাহলে এটা জোড়া করলাম, এটা জোড়া করলাম, এটা। এখন আমরা কি করবো, ওই একটারে আমরা ভাগ করবো। তাহলে আমরা কি করবো, ওই জায়গায় এমন একটি সংখ্যা নেবো যার বর্গমূল হবে এটা সমান বা এটার থেকে কম। তাহলে একের কম তো আর কিছু হয় না, তাহলে আমরা এই জায়গায় 1 নিলাম, তাহলে 1 একে 1। এখন আমরা কি করব, এটারে বিয়োগ করব, 0, এটাও 0, এটাও 0 এবং 4। এখন দেখেন আমরা কি করব, এটারে দ্বিগুণ করব, দ্বিগুণ করলে আমাদের আসতে কত 2। এখন দেখেন আমাদের কি করা লাগবে, এই জায়গাতে 0, তাহলে শূন্যের তো কোনো দাম নাই, তাহলে আমাদের 4, এমন একটা সংখ্যা বসাবো যার সাথে গুণ করলে আমাদের 4 হয়। দেখেন এই জায়গায় যদি আমি 2 এর সাথে 1ও বসাই তাহলে আমাদের আসতেছে 21, তাহলে আমাদের এটা হচ্ছে না। তাহলে আমরা কি করবো তখন আমরা পাশের যে জোড়াটা আছে এটা নামাবো, কিন্তু আমরা নর্মালি ওই ভাগের ক্ষেত্রে যদি পাশের সংখ্যা আরেকটা নামাইতাম তাহলে আমরা 0 বসাতাম। তাহলে সেম ভাবে যেহেতু এক জোড়া দিয়ে আমরা কাজ করতে পারতেছি না, তাহলে অন্য একটা জোড়া নামাবো, তাহলে অন্য একটা জোড়া নামাবো এবং এই জায়গায় 0 দিব আর আরেকটা জোড়া নামাবো। এই জায়গায় 0 দিলে আমরা এই জায়গায় একটা 0 দিব। এখন দেখবো যায় কিনা, তাহলে আমাদের আসতেছে কত এখন 404, 404কে আমরা ভাগ করবো, তাহলে এমন একটা সংখ্যা এই জায়গায় বসাবো যেটার সাথে গুণ করলে আমাদের 404 হয়। 20-এর সাথে যদি আমি 1 বসাই তাহলে 1 গুণ করলে আমাদের আসতে কত 201 200। যদি 20-এর পর আমি 2 বসাই তাহলে দেখেন কত আসতেছে, 2 বসালে 2 দিয়ে গুণ করলাম, 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, তাহলে আমাদের এটা সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা খুব সহজে বের করে ফেললাম, এই জায়গায় দিলাম 2, এই জায়গায়ও দিলাম 2 এবং 404, আমরা খুব সহজেই বের করে ফেললাম। এখন দেখেন 10,404-এর বর্গমূল বের করে ফেললাম 102, লিখে দিব অতএব 10,404 এর বর্গমূল সমান সমান 102। আশা করি আপনারা এই অধ্যায়টা খুব ইজিলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে obviously do subscribe my channel. Thanks everyone, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবভিয়াসলি ফলো রাখবেন আমার চ্যানেল।